ডিনার কিংবা লাঞ্চ যদি বাড়িতে কিছু না থাকে, ডিমের এই তেলানি বানিয়ে নেবেন, আর একটা ডিম দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এত টেস্টি রেসিপি। এর জন্য শুধুমাত্র পেঁয়াজ লাগছে আর এখানে ডিম লাগছে। আপনারা যতগুলো ডিমের করতে চান সেই অনুযায়ী পেঁয়াজ বাড়িয়ে নেবেন। ফাটাফাট দু থেকে তিন মিনিটের মধ্যে এই রেসিপিটা একদম বানানো হয়ে যাবে। বেশি রান্না বান্না যদি ঝামেলা না করতে চান এই রেসিপিটা একদিন বানিয়ে খাবেন। তার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিলাম, এইবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভাজবো না, হালকা করে নেড়ে নেব। এখানে পেঁয়াজটার স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। ডিম মানে ডিম ভাজা যারা খায় তারা জানে যে ডিম ভাজা পেঁয়াজটা কতটা ভালো লাগে খেতে। এখানে পেঁয়াজটা আরও বেশি অ্যাড করতে পারেন, আর এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। হালকা করে নেড়ে নিয়ে সব মশলাগুলো একটা একটা দিয়ে দেবো। এখানে লঙ্কা, হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে এই কাঁচা অবস্থাতে আমি একটু নেড়ে এর ওপরে ডিম দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা নিজেতেই থাকবে, ও অলরেডি ভাজা হয়ে যাবে ভাপে থাকলে পারে। জিরে, ধনিয়া সব পরিমাণ মতো একটু একটু করে দিয়ে দিলাম। অবশ্যই একবার এভাবে ডিমটা ডিমের তেলানিটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমি যখনই ডিম ভাজাটা খেতে ইচ্ছা করে আমি এরকম করেই খাই। আপনারা কেমন করে খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। এবার আমি ডিমটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কতটা কাঁচা আছে। ডিমটাকে একদম হালকা করে ফাটিয়ে দিয়ে দিলে কিন্তু একদম কুসুমগুলো গোটা গোটাই থাকবে, একদম ভেঙে যাবে না। দেওয়ার সময় অবশ্যই লো ফ্লেমে দিয়ে দেবেন, নইলে হাতেতে একটু আঁচ লাগতে পারে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো তিন মিনিট। তিন মিনিট পর একবার খুলে নিয়ে ওপর থেকে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, পেঁয়াজটা একদম কুক হয়ে যাবে। এবার ডিনারে খাবার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এটা আপনারা লাঞ্চেও খেতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই রেসিপিটা পছন্দ হবে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে অনেক ধরনের রেসিপি আছে, দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।